দণ্ডবত প্রণাম। ভগবান কিভাবে ভক্তের সেবা করে, কত নগণ্যভাবে সেবা করে, তার এক উজ্জ্বল দৃষ্টান্ত। অত্যন্ত অল্প বয়স্ক, অত্যন্ত সরল বাচ্চা, ভগবান প্রতিদিন তার সঙ্গে তিনি যান, তাকে বাড়িতে পৌঁছে দেন, জঙ্গল পার করে দেন। নাম হলো, আমরা সবাই নাম গোপাল ভাইয়া। এই গোপাল সে জন্মগ্রহণ করে একজন বিধবা মহিলা, আর সেই মহিলা হচ্ছে ব্রাহ্মণী, অত্যন্ত গরিব। গোপাল তার গর্ভে জন্মগ্রহণ করেন। গোপাল যখন গর্ভবতী, গোপালের মা যখন গর্ভবতী, গোপালের বাবা এই জগৎ থেকে চলে যায়। এই ব্রাহ্মণী অতি কষ্টে কোনো রকমের সন্তানকে বড় করেন। গোপালের যখন 5 বছর বয়স হলো, গোপালের মা চিন্তা করলেন, ব্রাহ্মণী, আমার ছেলেকে গুরুকুল কিংবা স্কুলে দেওয়া ভালো, গুরুজির কাছে। তো কিন্তু সেখানে কোনো স্কুল নেই যে গ্রামে ছিল। ওখান থেকে প্রায় 4-5 কিলোমিটার দূরে কিংবা 2-3 কিলোমিটার দূরে স্কুল আছে। এই ব্রাহ্মণী তার সন্তানকে নিয়ে ব্রাহ্মণকে গিয়ে সেই গুরুজির কাছে গিয়ে প্রণাম করলেন এবং তার দুঃখের কথা জানিয়ে বললেন, আমি অত্যন্ত গরিব, আমার একে পড়ানোর জন্য কোনো সম্পদ আপনাকে দিতে পারবো না, আপনি কৃপা করে যদি আমার সন্তানকে পড়াতে পারেন, আমি সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞতা থাকব। এবং তার চোখের জল ফেললেন এবং তার বৃত্তান্ত বললেন। ব্রাহ্মণ শুনে তার হৃদয় দ্রবীভূত হলো। ঠিক আছে, ঠিক আছে, তোমার চিন্তা নেই, তোমার গোপালের পড়ানোর দায়িত্ব আমি নিলাম। তারপর গোপালকে তিনি পড়ালেন, তিনি স্কুলে ভর্তি করলেন। কিন্তু সমস্যা হলো, গোপাল যেখান দিয়ে যায় রাস্তায় বড় জঙ্গল, ছোট বাচ্চা, দিনের বেলায় কাউকে না কাউকে পান, কিংবা দিনের বেলায় সকাল যখন যায় অত ভয় থাকে না, কিন্তু সন্ধ্যাবেলা যখন ফেরেন তখন এই জঙ্গলের মধ্যে দিয়ে আসতে বাচ্চার খুব ভয় লাগে। একদিন বলল, মা তুমি জানো না, আমি তো দিনের বেলায় কাউকে কাউকে পাই, নইলে কোনো রকম সাহস করে চলে যাই। রাত্রে যখন আমি জঙ্গলের মধ্যে দিয়ে আসি সন্ধ্যাবেলা, আমার অত্যন্ত ভয় পাই। মা তোমার কি কেউ নেই যে প্রত্যেকদিন আমাকে কমসে কম সন্ধ্যাবেলা নিয়ে আসতে পারে? আমাদের কি কেউ নেই? তোমার কি কেউ নেই মা তোমার? তখন ব্রাহ্মণী চোখে জল চলে এসছে, বলে, বাবা আছে আছে আছে, আমার আছে একজন, তোমার ভাই। আমার ভাই কে মা? মোহন ভাই। মা ও কোথায় থাকে মা? আরে ও তো জঙ্গলে থাকে। কি করে? আরে ওই জঙ্গলে গরু চড়ায়। ও ওই জঙ্গলে গরু চড়ায়? তুমি এতদিন বলে না আমার কত ভয় হয়। তাহলে শোন, তো কি ওকে কিভাবে ডাকবো, কিভাবে খুঁজবো? না না, তুই গিয়ে বলবি মোহন ভাই, মোহন ভাই, আমার মা তোমাকে ডাকতে বলেছে, তুমি কোথায় আছো? খুব খুব করুণভাবে তুমি মন দিয়ে ডেকো, মোহন ভাই চলে আসবে, মোহন ভাই চলে আসবে, আর ও তোমাকে পার করে দেবে। তাই মা সরল বাচ্চা বিশ্বাস করে নিয়েছে। কারণ মা চিন্তা করছে যদি ধ্রুব ডাকার ফলে ভগবান আসতে পারে, প্রহ্লাদ যদি ভগবানকে এইভাবে পেতে পারে, তাহলে আমার সন্তানের ডাকে কেন ভগবান আসবে না? অবশ্যই ভগবান আসবে। তাই এটা হচ্ছে মায়ের দৃঢ় বিশ্বাস। সেই জন্য বলছে শ্রদ্ধা শব্দে বিশ্বাস সুদৃঢ় নিশ্চয়, কৃষ্ণ ভক্তি করলে সর্বকর্মকৃত হয়। সেই জন্য আপনি যদি ডাকেন বিশ্বাস সহকারে, কিছু মনে করবেন না, জল যত সময় 100 ডিগ্রি না হয় তত সময় কিন্তু জল ফোটে না। আম যদি গাছে লেগে থাকে একদিন না একদিন ও মিষ্টি হবেই, কিন্তু কাঁচা অবস্থায় ওকে মিষ্টি পাওয়া যায় না, আঠা থাকবে, টক থাকবে। ঠিক শ্রদ্ধা যখন আপনার পরিপূর্ণ হবে, যেমন জল ফোটে, ঠিক কৃষ্ণ শুনবে এই ব্রাহ্মণের এই আকুল ডাক এবং প্রার্থনা। বিশেষ করে আজ গোপাল ঠিক ভগবান গোপাল গিয়ে ডাকছে, মোহন ভাইয়া, মোহন ভাইয়া, মা বলে দিচ্ছে তুমি আমাকে এইবার জঙ্গল থেকে পার করে দেবে, কোথায় তুমি? আকুল ডাকে ভগবান। তো বলছে মা মোহন ভাই দেখতে কেমন? আরে ওর মাথাটা দেখবে ময়ূর পাখা আছে, সুন্দর দেখতে। আচ্ছা ওর একটা লাঠি আছে, লাঠি না বাঁশি আছে, ওটা আছে, আচ্ছা কোমরে বাঁশি বাঁধা আছে, হাতে লাঠি থাকে, গরু চড়ায়, আর কি না ময়ূর পাখা থাকে, অপূর্ব দেখতে। এইরকম বর্ণনা করে খুব জোরে জোরে ডাকছে মোহন ভাইয়া। ডাকতে ডাকতে মোহন ভাই আসা, তখন কান্না করছে, মা বলেছে তুমি কোথায়, তুমি কেন ডাক শুনছো না? দেখে ওর কান্না এবং ওর আকুল প্রার্থনায় ভগবান বলছে কি ব্যাপার? না আমাকে মা বলছে দর্শন করেছে, তুমি মোহন ভাইয়া, তো তোমাকে এত ডাকতে হলো, আমি জানো আমি ছোট মানুষ, আমি ভয় পাই, তোমাকে এত ডাকতে হলো, আমাকে তুমি প্রত্যেক দিন নিয়ে যাবে? মা বলছে নাকি তুমি আমাকে নিয়ে যাবে? বলে হ্যাঁ, তোমাকে প্রত্যেক দিন আমি সন্ধ্যেবেলায় এই জঙ্গল পার করে দেবো, যদি দিনের বেলাও তোমার কোনো সময় ভয় লাগে আমাকে ডেকো। প্রত্যেক দিন তিনি পার করে দেয়। একদিন মাকে বলছে, মা জানো মোহন ভাইয়া আমার আর ভয় নেই, মোহন ভাইয়া এইভাবে আমাকে পার করে দেয়। মা শুনে স্তব্ধ হয়ে যায়, ভগবান ভক্তাধীন। যাই হোক, একদিন গুরুজি, সেই গুরুজির মা মারা যায়। যখন গুরুজির মা মারা যায় তখন সমস্ত ভক্তরা, বিশেষ করে গুরুজি বলছেন, আরে আমার মা তো গত হয়েছেন, অমুক দিনে তার শ্রাদ্ধ। তো সমস্ত ছাত্রদেরকে বলছেন, তোমরা না কিছু না কিছু দান নিয়ে এসো আমার মায়ের শ্রাদ্ধের জন্য, আমি তো তোমাদের কাছ থেকে কোনো পয়সা নিই না। গুরুজি আর মাস্টারের ভিতর একটু পার্থক্য আছে। গুরুজি তিনি নিঃস্বার্থভাবে জ্ঞান দান করেন, আর মাস্টার যারা আছেন তারা অন্যের কথায় চলে, তারা বেতনভুক্ত। যেমন সরকার একটা শিক্ষা দিয়েছে, বলছে এ মানে অর্জুন, আর এর মানে এ মানে আপেল, বি মানে ভগবান, কিংবা বি মানে কোন একটা নাম দিয়েছেন, যেখানে বি মানে বলে হচ্ছে বিদ্যা, আর ওখানে বি মানে কিসের ব্যাট, যেটা খেলতে হয়, সি মানে দেখা যাচ্ছে ক্যাট, আর এখানে সি মানে তারা আমরা যেমন চান্টিং শেখাই, মানে হরিনাম করা, তো ওরা উল্টাটাই শেখায়। মানে বেতনভুক্ত মানে ঠিক এইরকমই দোকানদার। তো কোনো মায়ের কাছে যদি কোনো ছেলে খুব সর্দি কাশি হয়েছে, মা আমি চকলেট খাবো, আমাকে চকলেট এনে দাও, আমি চকলেট খাবো, মা চকলেট দেবে, চকলেট না আমি আইসক্রিম খাবো, এত সর্দি এত ঠান্ডা, বুকে সর্দি জমে গেছে, ও আইসক্রিম দিয়েছে, মা দেবে না, কিন্তু দোকানদারের কাছে চাইলে দেবে। আরে বাবার কাছে বিড়ি চাইলে যেমন বাবা থাপ্পড় দেবে, দোকানদারের কাছে বিড়ি চাইলে দোকানদার দিয়ে দেবে। তো ঠিক গুরুজিরা কী করবে, ওরা বেতনভুক্ত, যা শেখাতে বলছে তাই শিখবে, নাহলে তারা পয়সা পাবে না। আর গুরুজি না, তিনি সেটাই শেখাবেন যেটা শ্রেয় এবং উত্তম। আর এরা কি শেখাবে যেটা প্রিয়, সবার যেটা ভালো লাগে। যাই হোক, এখন এই গুরুজি বলছে তোমরা কে কি নিয়ে আসবে? তো বাচ্চাটা সবাই অনেক কিছু বলেছেন, তো মার কাছে গুরুজি আমি মাকে জিজ্ঞাসা করে আপনাকে জানাবো। এই বাচ্চাটা মায়ের কাছে চলে এসেছেন, মা তুমি জানো গুরুজির মা মারা গেছে, শ্রাদ্ধ করবে, সবাই অনেক কিছু দেবে, আমাকে বলছে কি দেব, কি দিব মা আমরা? ব্রাহ্মণের চোখে জল, বাবা কি দিব? যাই হোক, তুমি তোমার মোহন ভাইকে জিজ্ঞাসা করো তুমি কি দিবে। তো ঠিক আছে, মোহন ভাইকে কি দেবে? তোমার গুরুজিকে বললো আমি দুধ দেব, যা দুধ লাগবে আমি দিব, দুধ লাগবে আমি দিব। কে বলেছে? মোহন ভাই। কিন্তু বাচ্চা ছেলে তো। তারপরে সবাই অনেক কিছু নিয়ে এসছেন, সকালবেলা ডেকেছেন, মোহন ভাই দুধ দিয়েছেন, ও ডাকছেন ডাকছেন ডাকতে তো মোহন ভাইকে পাচ্ছে না, ওর মন অত্যন্ত খারাপ, আরে দুধ দেবো বলেছি, মোহন ভাই কোথায়? তবু মোহন ভাইকে পাওয়া যাচ্ছে না। অনেক ডাকার ফলে মোহন বলছে হ্যাঁ হ্যাঁ আমি এখানে আছি, তুমি এইদিকে আসো। আর একটু শান্তি পেল, নইলে বিনা দুধ দেবে বলেছে, আর বাচ্চার এত টেনশন বেড়ে গেছে, আরে মোহন ভাই নেই, মোহন ভাই, আমি কি মুখ নিয়ে যাবো ওখানে, সবাই আমাকে কি বলবে, তাতে বড় বড় কথা বলেছে সব দুধ আমি দেবো। বাচ্চা ছেলে মনে করছে মোহন ভাই বড় একটা বালতিতে করে দুধ দেবে। হে ভগবান, মোহন ভাই গিয়ে একটা ছোট একটা পাত্র বলছে এই না দুধ, তুমি বলেছিলে সব দুধ, এই দুধে কি হবে? আমাকে তো গুরু বলে আরে তুই নিয়ে যা, সব এই ভিতরে সব দুধ হয়ে যাবে। বাচ্চা ছেলে তো ঠিক আছে, দুধ নিয়ে এসছে, সবাই এটা দিচ্ছে এটা দিচ্ছে ওটা দিচ্ছে, গুরুদেব সব ভালো ভালো বস্তু দিচ্ছে, সবাই ব্যস্ত হয়ে গেছে, এটা দেয় সেটা দেয় ওটা দেয়, কেন ব্যস্ত হবে না? ঠিক দুর্যোধন ছাপ্পান্ন ভোগ করবো, এমন খাওয়ান খাওয়াবো না ভগবানকে, খাওয়াই বসর করবো। কিন্তু বিদুরের ঘরে গিয়ে চেয়ে খেলো, ক্ষুধা লাগছে খেতে দাও, কিন্তু কি খেলো? কলা তো না, কলার খোসা কোথাও খায় না। ঠিক ভগবান ভক্তের ধন ভগবান কুড়ে কুড়ে খায়, অভক্তের ধন ভগবান ফিরেও না চায়।
একটা গল্প মনে পড়ছে, কৃষ্ণ ভগবান যখন গো চড়াতেন বৃন্দাবনে 5000 বছর আগে, তিনি একদিন এক অত্যন্ত গরিব ভক্ত তার সখাকে বলছেন, কালকে না তোদের বাড়ি খাবো, তুই কিছু নিয়ে আসিস, তুই কোনোদিন আমাকে কিছু খাওয়াসনি। তো বলে, রে আমরা গরিব, আমার মা কিছু দিতে পারে না। না না, তোর মাকে বলিস যে আমি খেতে চেয়েছি, তোর মা দেখবে খুব ভালো জিনিস দেবে। আরে আমাকে কিছুই দেয় না, কোথায় কোথায় টক কোথায় কি দেয়, আমি লজ্জার ক্ষেত্রে সবার সামনে খেতে পারি না, আমাকে লুকিয়ে লুকিয়ে খেতে হবে না, লোকে অন্য আমার বদনাম করে। বলে আরে আমি বলছি তো, মাকে বলবি, আমি সত্য কথা বলছি তোকে গা ধরে, আমি কিন্তু কালকে তোর বাড়িতে খাবো। সবাই শোনো, সবাইকে শুনে কৃষ্ণ বলেছে ওর বাড়ি খাবে। ও পরের দিন যখন বেরিয়েছে ভুলেই গেছে বাচ্চা ছেলে। হঠাৎ কিছুদূর আসার পরে কৃষ্ণকে দেখে মন পড়ে, এই কৃষ্ণ তো আমার বাড়ি খেতে চেয়েছিল। তখন দৌড়ে ওখান থেকে ফিরে চলে গেছে, মা মা না না, চলে এসছে, খেলা করছে বাচ্চাটার সঙ্গে। হঠাৎ কৃষ্ণ বলছে, এই আমরা খাবো। বলে হ্যাঁ খাবো। বলছে এই তোমাকে বলেছি না কালকে তোর বাড়ি খাবো, তো কী নিয়ে আসছিস? ও তো তেমন কিছু নিয়ে আসিনি। আরে আমি তো কিছু নিয়ে আসিনি। ছেলেটা খুব ভয় পেয়ে গেছে, আরে কৃষ্ণ আমার হাসি উড়াবে, আমি খেতে চেয়েছি কিছুই নিয়ে আসিসনি, এরকম করে হয়তো আমাকে ছোট করে দেবে। ও বলে রাখ রাখ, আমি বাড়িতে যাচ্ছি। দৌড়ে এক দৌড়ে বাড়িতে এসছে, মা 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 করে ডাকছে, ডাকতে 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 বলছে কি হয়েছে? মা কৃষ্ণ আজ আমাদের বাড়িতে খেতে চাইছে, তুমি জানো না সবাই যত ভালো ভালো বস্তু কৃষ্ণকে দেয় আর কৃষ্ণ সেটা খায়। মা আমি কোনোদিন কিছু দিতে পারি না, কেন আমরা গরিব, কি দেবো, তুমি যা দাও সেটা তো ওর মুখে দেওয়ার মতো, তো রাজার ছেলে, ও খুব ভালো ভালো খায় আর সবাই ভালোটা ওকে দেয়। মা আজ আমাদের খেতে চাইছে, আমি ভুলে গেছিলাম, মা কিছু দাও না, আর যদি আমি না দিতে পারি না আমাকে খুব লজ্জা লাগবে, আমার মাথা নিচে হয়ে যাবে, আমি ওদের সঙ্গে যাবো কী করে, মা প্লিজ আমাকে কিছু দাও। কান্না করছে, কৃষ্ণ খেতে চাইছে, মা আমি কোনোদিন খেতে দিতে পারিনি। মা কি করছে, বলে দেখ বাবা আমার ঘরে তো কিছু নেই, দেখ যদি তুই কিছু পাস, কিছু পাস করতে করতে দেখে পাত্র উঠে ছাঁচ, ছাঁচ না এটাকে কাড়ি বলে, কাড়িটা আপনারা বলবেন কিনা, দইটাকে দই ওটাকে ডালের মতন তৈরি করা হয়, বলো তেল দিয়ে একটু হলুদ দিয়ে জল দিয়ে মিশিয়ে ওটাকে ফুটানো হয়। যাই হোক, দেখছে কাড়ি আছে। ও কি করছে তাড়াতাড়ি ওই আমাদের তো তখন এরকম ঘটি বলতো, ঘটি ভরে নিয়ে যাচ্ছে দৌড়ে, পেয়েছি পেয়েছি কিছু পেয়েছি, কৃষ্ণ কাছকে দিব। কিন্তু কিছু দূর যেতে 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 দেখো কাড়ি থেকে গন্ধ হচ্ছে, 4-5 দিনের পুরানো কাড়ি, টক গন্ধ বেরোচ্ছে। বলছে আচ্ছা সবাই তো ভালো দেয়, আমি যদি আজকে খারাপ দিই তাতে আরেক বদনাম হবে, তাহলে কি করব? ও তখন খেয়েছে, মুখে দিয়েছে, দেখ ওরে টক। বলছে এই বস্তু যদি আমি কৃষ্ণকে দেই সবাইকে দিয়ে টেস্ট করাবে আর বলবে আমি ভালোটা খেয়ে খারাপটা নিয়ে আসছি, আমার বদনাম করবে, আরও আমার মাথা নিচে হয়ে যাবে, না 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 এটা আমি কৃষ্ণকে দেবো না। বলে ওটা কি করছে, খুব তাড়াতাড়ি কাছে কৃষ্ণ দেখে নিয়েছে, দৌড়ে চলে এসছে, দৌড়ে এসে হাত ধরেছে, কিরে তোকে বলেছি না তোর বাড়িতে খাবো, ভালো জিনিসটা পেয়ে তুই নিজে খেয়ে নিচ্ছিস, এত স্বার্থপর।
বলে হাত ধরেছে, কিন্তু সেই পর্যন্ত খাওয়া হয়ে গেছে। তখন বলছে কত টেস্টি জিনিস তুই খেয়ে নিয়েছিস, কিন্তু জোরে জোরে খেতে খেতে মুখ দিয়ে পড়ে গেছে। ওইটা বলছে দেখি মাথা নিচু কর, আমি একটু চেটে দেখি কেমন। আহ, আর চেটে, আরে এত টক জিনিস। চিন্তা করুন ভগবান এমনি বস্তু খায়, আজ তার মুখের থেকে খাচ্ছে, টেস্ট করছে। এটা দেখেছিল ব্রহ্মা, দেখে তার মাথায় কাজ করেনি যে কীরকম ভগবান, এত নিয়ম এত আচার করে এত কিছু শুদ্ধ সহকারে ভগবানকে ভোগ লাগানো হয়, আর এদের মুখের থেকে নিচে চেটে খাচ্ছে। পাত্রের বিচার নেই, হাতের বিচার নেই, এটুর বিচার নেই, হাত ধোয়ার বিচার নেই, বাসনের বিচার নেই, কোনো কিছু বিচার নেই, ব্যাস খাচ্ছি কীরকম, ধর এটা ভগবান হবে না। ব্রহ্মার মাথায় কাজ করেনি। যাই হোক, তো এখানে এই বাচ্চা গুরুজি বলছে, গুরুজি আমি দুধ নিয়ে এসেছি, আপনি আমার দুধটা নিচ্ছেন না, আমি কত সময় ধরে দাঁড়িয়ে আছি। গুরুজি একবার দেখলো এইটুকু একটা পাত্রের দুধ নিয়ে এসছে, কিছুই বলেন না। আরেকবার বলেছে, কিছুই বলেন না। আরেকবার বলছে, এই, তখন বলছে ওহ দুধ নিয়ে আসছে, এইটুকু দুধ নিয়ে এসে আমার মা শ্রাদ্ধ উদ্ধার করবে, দুধ নিয়ে এসে। ওই এটা সেবককে বলছে দুধটা নে তো, দুধটা নে, মাথা পাগল করে দিচ্ছে, দুধ নিয়ে এসছে। আর এই শব্দটা শোনার সঙ্গে সঙ্গে এই গোপালের হৃদয় বিদীর্ণ হয়ে গেছে। আমি এত শ্রদ্ধা সহকারে এটা নিয়ে আসলাম, আমার কানা আমার মোহন ভাই দিয়েছে, আর তা বাদেও মোহন ভাই বলেছিল সমস্ত দুধ নেবে। আর গুরুজি বলছে এই তুই তো বলেছিলি না সব দুধ নিয়ে আসবে, যত দুধ লাগবে, আর এইটুকু দুধ নিয়ে আমার মাস্টার দুধ উদ্ধার করবে তুমি, বলে একটু মুখ খিচানি দিয়েছে আর একটু তিরস্কার করেছে। সব দুধ নিয়ে এসছে, আমার মা উদ্ধার করবে শ্রাদ্ধে, এইটুকু দুধ নিয়ে এসে নে না এই দুধটা ঢেলে নে তো, এইরকম করে বলে দিয়েছে। আর যেই বলে দিয়েছে ওর বুক একদম ফেটে যাচ্ছে, ওর চোখে জল চলে এসছে, কিন্তু সবার সামনে কান্না করতে পারছে না, অনেকেই আছে, ও হৃদয়ের ভিতর চেপে ধরে আছে। ওই সেবকটা দুধের পাত্রটা নিল, নিয়ে দুধটা ঢাললো, ওইটুকু পাত্রটা পাত্রে ঢাললো, আরে সে পাত্রটা ভরে গেছে, গ্লাসটা দুধ, আবার দুধ ভরে আছে, আবার ঢেলে দিয়েছে, আরে আবার দুধ ভরে আছে, এটা ভরে গেছে, বালতি নিয়েছে, বালতিতে ঢেলেছে, বালতিতে আবার দুধ ভরে গেছে। গুরুজি বলছে গুরুজি গুরুজি শুনুন, বলে কি, দেখুন এইটুকু দুধ, এইটুকু গ্লাসের দুধ, এইটা ভরে গেল, এটা ভরে গেল, বালতি ভরে গেল, এখনো দুধের ভিতরে রয়ে গেছে। বলছে পাগল নাকি, আমাকে কি বোকা বানাচ্ছ? না গুরুজি দেখুন। আমি কিন্তু জাদুকর নাকি, তুমি আমাকে জাদু দেখাচ্ছ না? বলে না গুরুজি দেখুন। এই ঢাল তো, কড়াইতে ঢাল, কড়াইতে ঢেলেছে, ঢালছে তো ঢালছে, ঢালছে তো ঢালছে, কড়াই ভরে গেছে। গুরুজি আর ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে গোপাল। গুরুজি বলছে এই তুই দুধ কোথার থেকে নিয়ে এসছিস, কে দিয়েছে? তোর মা তো অত্যন্ত গরিব, তোর মা কোথার থেকে দুধ জোগাড় করেছে? না আমার মা দেয়নি। তোকে তুই চুরি করেছিস? না আমার মোহন ভাই দিয়েছে। কে তোর মোহন ভাই?
তোরা কয় ভাই? না আমি একাই। আরেকজন ভাই? না আমার মা বলেছিল আমার মোহন ভাই আছে, আমি জঙ্গলে যাওয়া আসা করি, ভয় লাগে, সেই জন্য ওখানে মোহন ভাই সে গরু চড়ায়। মোহন ভাই সে কিরকম দেখতে? না আমার মা বলেছিল তার মাথায় ময়ূরপুচ্ছ আছে, তার হাতে লাঠি থাকে, কোমরে একটা সুন্দর বাঁশি গোজা থাকে, সে গরু চড়ায়। তোকে প্রত্যেকদিন? হ্যাঁ প্রত্যেকদিন সন্ধ্যাবেলা আমাকে পৌঁছে দেয়, দিনের বেলাও যদি ভয় পায় আমি ডাকলে সে চলে আসে। ও হো, এইরকমই? বলে হ্যাঁ।